আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার নিজের নামে একটি কিউআর কোড তৈরি করতে পারবেন, আর সেই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনার সকল তথ্যগুলো খুব সহজে পেয়ে যাবে। আপনি যে তথ্যগুলো দিয়ে একটি কিউআর কোড তৈরি করবেন সেই তথ্যগুলো খুব সহজে পেয়ে যাবে। যে কোনো ব্যক্তিকে আপনার কিউআর কোডটি দিয়ে দিলে সেই ব্যক্তিরা যদি আপনার কিউআর কোডটি স্ক্যান করে তাহলে আপনার সকল তথ্যগুলো খুব সহজে পেয়ে যাবে। আপনার ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার নাম, আপনার ঠিকানা, সকল তথ্য পেয়ে যাবে। তো আপনারা কীভাবে একটি স্মার্ট কিউআর কোড তৈরি করবেন একদম ফ্রিতে, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আপনি টাইপ করে লিখবেন Q R C C G, লিখতে পারছেন এখানে চলে এসেছে সি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিউ আর সি জি লিখে আপনারা সার্চ করে দিবেন। ওকে, তো আমি এটা লিখে সার্চ করে দিচ্ছি। তারপর এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে এই ওয়েবসাইটের লোগোটা আপনারা ভালো করে দেখে রাখুন। ওকে, তারপর এখান থেকে ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে নতুন এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে আপডেট কন্ট্যাক্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন। যেহেতু আমরা ফ্রিতে ইউজ করব, তারপর এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে সাইন আপ ফ্রি এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে নতুন এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি কি করবেন, এইখান থেকে কন্টিনিউ উইথ গুগল এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে এখানে জিমেলগুলো শো হবে। আপনি যে কোনো একটি জিমেল দিয়ে আপনার আইডিটা ভেরিফাই করে নেবেন। তো আমি এখান থেকে আমার একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নিলাম। তারপর এইখান থেকে আপনি কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে আপনার অটোমেটিক আইডিটি লগ ইন হয়ে যাবে। ওকে, এখন যেহেতু আমরা আমাদের নামের মাধ্যমে কিউআর কোড তৈরি করব, আমরা কি করব, এইখান থেকে দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখেন একটি অপশন রয়েছে, সেটা হলো দেখতে পাচ্ছেন যে প্ল্যান টেক্সট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে একটি গড় রয়েছে। এখানে আপনার সকল তথ্যগুলো দিয়ে দেবেন, আপনার ফোন নাম্বার, আপনার ইউটিউব লিঙ্ক, আপনার ফেসবুক লিঙ্ক, ঠিক আছে, আপনার ঠিকানা, অ্যাড্রেস, সকল তথ্যগুলো এখানে আপনি দিয়ে দিবেন। ঠিক আছে, তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সকল তথ্যগুলো কিন্তু আমি এখান থেকে দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার তথ্যগুলো দিয়ে দিছি, আপনারা মন মতো দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার কিউআর কোডটি এখানে তৈরি হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে কালার পরিবর্তন করতে পারেন, ঠিক আছে। তারপর একটু নিচে আসার পরে কিন্তু আপনি চাইলে এখান থেকে আপনার ছবিটা সেট করতে পারেন, এই কিউআর কোডের উপরে আপনার ছবি সেট করতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটি ছবি নিচ্ছি। সাপোজ এই ছবিটা আমি নিচ্ছি, তারপর এখান থেকে ডান অপশনেতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর আপনার সামনে কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি সাইজটি আপনার ইচ্ছা মতো সাইজ এখান থেকে নিতে পারবেন। ওকে, তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন। বাস, সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার কিউআর কোডটি খুব সহজে তৈরি হয়ে যাবে। এখন এই কিউআর কোডটি স্ক্যান করলে কিন্তু আপনার সকল তথ্যগুলো পাওয়া যাবে। আপনি এখান থেকে ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে দিবেন। বাস ডাউনলোড অপশনতে ক্লিক করলে কিন্তু আপনার কিউআর কোডটি খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। এখন আমি চলে যাচ্ছি আমার একটি কিউআর স্ক্যানারে, যে আসলে আমার তথ্যগুলো আসলো কিনা। কিউআর স্ক্যানারটি ওপেন করলাম। তো এখান থেকে আমার কিউআর কোডটি আমি সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করার পর কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু আমার সকল তথ্যগুলো কিন্তু খুব সহজে চলে এসেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার নিজের নামে কিউআর কোড তৈরি করতে পারবেন, আর সেই কিউআর কোডটি স্ক্যান করলে আপনার সকল তথ্যগুলো খুব সহজেই পাওয়া যাবে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।